খাসির মাংসের বিরিয়ানির খুবই সহজ এবং মজাদার একটা রেসিপি যারা খুঁজছেন, আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য। খুব বেশি ঝামেলা ছাড়াই একদম সহজে আপনারা কিভাবে মাটন বিরিয়ানি রান্না করবেন, যেখানে মাংস হবে একদম নরম, তাছাড়া খাসির মাংসের বাজে কোনো গন্ধ থাকবে না, সেসব কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর খুবই সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজকের মাটন বিরিয়ানি রান্না করব। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি পছন্দের হবে। এখানে আমি এক কেজি খাসির মাংস নিয়েছি, সে সাথে কয়েক টুকরো হাড়ও আছে। আর যতটুকু সম্ভব হয় খাসির মাংসের সাথে যদি কোনো চর্বি থাকে সেটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি, দুই টেবিল চামচ রসুন বাটা, তিন টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ বাদাম বাটা, যে কোনো বাদাম বাটা দিলে চলবে। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি টক দই। খাসির মাংসতে টক দই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। তাছাড়া বিরিয়ানির মাংসটাও অনেক বেশি জুসি থাকবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি এক কেজি মাংস অনুযায়ী লবণটা অ্যাড করছি। এখন অ্যাড করে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা। আমি এক কেজির জন্য সম্পূর্ণ এক প্যাকেটেই মশলা ব্যবহার করছি। এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবার সব কিছু খুব ভালোভাবে আমি এই মাংসের সাথে মিশিয়ে নেব। খাসির মাংস রান্না করার আগে যদি আপনি এভাবে সব মশলা দিয়ে মেখে কিছু সময় রেস্টে রেখে দেন, তাহলে মশলাটা কিন্তু খুব ভালোভাবে মাংসের ভিতর অবধি ঢুকবে, যার কারণে মাংসের যে বাজে স্মেল আছে সেটা নাইনটি নাইন পার্সেন্টের মতো কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি বিশ মিনিটের মতো এই মাংসটাকে রেস্টে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়েও সামান্য একটু কম রান্না করার রেগুলার তেল। এই তেলের মধ্যে বড় করে কেটে নেওয়া কয়েক টুকরো আলু ভেজে নিব। আমি একটা বড় সাইজের আলুকে আট টুকরো করে কেটে নিয়েছি, আর সেই সাথে একটু জর্দার রং আর লবণ দিয়েছি। চাইলে আপনারা জর্দার রংটা স্কিপ করতে পারেন, তবে দিলে দেখতে ভালো লাগবে। আর আলুটাকে আমি এমনভাবে ভাজবো যাতে করে আলুটা ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যায়। বাকিটা আমি দমের উপরে দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেব। আমি হালকা গোল্ডেন কালার করে আলুটা ভেজে নিয়েছি, আর আপনারা কালার দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন টাইপের করে ভেজেছি। তো এবার চুলা থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা যেন হালকা ব্রাউন কালার হয় ঠিক ওভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে এখানে দুই টেবিল চামচের মতো আমি বাটার ব্যবহার করছি। বাটার দিয়ে যদি পেঁয়াজ ভাজা হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা গ্রান বের হয়ে আসে। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও এই পেঁয়াজটা ভেজে নিতে পারেন।
পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মাংসটা আমরা মেখে রেখেছিলাম ওটা। এবার মাংসটা আমি তেলের মধ্যে বিশ মিনিটের মতো নেড়ে ভেজে নিব। এতে করে মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা গ্রান বের হয়ে আসবে। আর আপনাদের সাথে আমি আরও একটা কথা শেয়ার করি, আমি যখন এই মাংসটা পরিষ্কার করেছিলাম বা যখন আমি এটাকে ধুয়েছিলাম তার বিশ মিনিট আগে তিন টেবিল চামচ লবণ আর হাফ কাপ ভিনেগার দিয়ে আমি বিশ মিনিট কিন্তু মাংসটাকে ভিজিয়ে রেখে তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনি যদি ভিনেগার আর লবণ দিয়ে রেস্টে রেখে তারপর হচ্ছে মাংসটা ধুয়ে নেন, তাহলে কিন্তু এই মাংস থেকে কোনো রকমই বাজে স্মেল পাবেন না। আর এটা কিভাবে পরিষ্কার করবেন আমার চ্যানেলে খাসির মাংসের আরও একটি রেসিপি আছে, সেটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ টমেটো। টমেটো দিলে বিরিয়ানির কালারটা বেশ চমৎকার আসে। আপনারা চাইলে কিন্তু টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। টমেটো দেওয়ার পর আবারও নেড়ে এটাকে আমি কষাতে থাকবো। আর প্রথম পর্যায়ে কিন্তু আমি ঢাকনা ছাড়াই এটাকে কষিয়ে নিচ্ছি। তো আমি মোটামুটি বিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি ঢাকনা ছাড়া। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আরও বিশ মিনিট আমি হাই হিটে এটাকে রান্না করে নেব। ফিরে এলাম বিশ মিনিট পর। ঢাকনা দিয়ে এটাকে কষানোর পর যথেষ্ট পরিমাণের পানি ছেড়ে দিয়েছে। আর আপনি প্রথম পর্যায়ে ঢাকনা ছাড়াই কিন্তু আপনাকে কষাতে হবে, তাহলে মশলাটা একটু ভাজা ভাজা হবে, যার কারণে গ্রানটা ভালো পাবেন আর বাজে স্মেলটাও কিন্তু বের হয়ে আসবে না। আশা করি আমার প্রিয় দর্শকরা বুঝতে পেরেছেন। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও পনেরো মিনিট এই মাংসগুলোকে আমি কষিয়ে নেব। মোটামুটি প্রথম পর্যায়ে আমি এগুলোকে চল্লিশ মিনিটের মতো কষিয়েছি। মাংসটা প্রায় একটু সিদ্ধ হয়ে এসেছে, তবে এটাকে আরও ভালোভাবে সিদ্ধ করতে হবে। মাংস যত সফট হবে ততই কিন্তু বিরিয়ানি খেতে ভালো লাগবে। তো এখন এখানে আমি ঝালের জন্য কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি বিশটার মতো। আপনারা যে যেভাবে ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেভাবে ঝালটা অ্যাড করবেন। এখানে বেশ কয়েকটা মরিচের আমি কিন্তু ফালি করে দিয়েছি যেন ঝালটা বের হয়ে আসতে পারে, আর কিছু মরিচ আমি আস্ত দিয়েছি যেন অতিরিক্ত ঝাল না হয়।
এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে আমি আরও তিরিশ মিনিটের মতো এই মাংসটাকে রান্না করে নিব। এর মধ্যে চলুন রাইসটা রেডি করে নিই। এর জন্য আমি বাসমতি রাইস নিয়েছি। এখানে আমি বাসমতি আতপ চালটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সিদ্ধ চালটাও নিতে পারেন অথবা সুগন্ধি চিনি গুঁড়া চালটাও নিতে পারেন। তো আমি এক প্যাকেটে এক কেজি আছে, তো সম্পূর্ণ চালটাই নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের চাল নিতে পারেন। চালগুলোকে আলতো হাতে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো চুলায় একটা বড় সাইজের পাতিল বসিয়ে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ আর হচ্ছে পাঁচটা লবঙ্গ, মিডিয়াম সাইজের দারচিনির স্টিক দুইটা, তিনটা তেজপাতা আর সে সাথে এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ। রান্না করার রেগুলার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তেল ব্যবহার করলে রাইসটা কিন্তু অনেক বেশি ঝরঝরে থাকবে। লেবুর রস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। লেবুর রস ব্যবহার করলে রাইসটা অনেক বেশি সাদা ধবধবে হয়। সে সাথে লেবুর খোসাটাও দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা লেবুর গ্রান বের হয়ে আসবে। সব কিছু নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই পানিগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন এরকম ফুটে আসবে, এর মধ্যে থেকে আমি লেবুর যে খোসাগুলো ছিল সেগুলো ফেলে দিব। আপনারা চাইলে কিন্তু যে মশলাগুলো ব্যবহার করেছি আস্ত এগুলো ফেলে দিতে পারেন। আমিও ফেলে দেব কিছুক্ষণ পর, তবে রাইসটা দেওয়ার পর দুই এক মিনিট ফুটাবো, তারপরে মশলাটা ফেলে দিব। তো আমি যে চালগুলো ধুয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এবার আলতো হাতে চালটাকে নেড়ে দিচ্ছি যেন চালটা ভেঙে না যায়। আর এই চালটা কিন্তু অতিরিক্ত নাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে ঠিক তিন মিনিট এই চালটাকে সিদ্ধ করে নিব। তিন মিনিটের কমও না, আবার তিন মিনিটের বেশিও না, বরাবর তিন মিনিট এটাকে সিদ্ধ করে নিতে হবে। তিন মিনিট পর ঢাকনা তুলে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। যেহেতু আমি চালটাকে আগে থেকে ভিজিয়ে রাখিনি, সরাসরি ধুয়ে পানিতে দিয়েছি, তাই কিছুক্ষণ সময় লাগবে এটা রান্না হতে। আর এটা আমি জাস্ট ছয় মিনিটের মতো টোটাল সিদ্ধ করব, এর চেয়ে বেশি কিন্তু করব না। তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও তিন মিনিটের মতো এটাকে রান্না করে নিব। মোটামুটি আমি ছয় মিনিটের মতো এই চালটাকে রান্না করে নিয়েছি। এর চেয়ে বেশি সময় ধরে রান্না করা লাগবে না, কারণ এটা আমরা দমের উপরে দিয়ে আবারও কিন্তু এটাকে রান্না করব। এই ছয় মিনিটের মধ্যেই কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো এই চালটা সিদ্ধ হয়ে যাবে, কারণ যেহেতু এটা আতপ চাল, এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে সিদ্ধ হয়। আর বাসমতি সিদ্ধ চাল হলে সেক্ষেত্রে দশ থেকে বারো মিনিট পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। তো চালটা সেভেন্টি পার্সেন্টের মতো ফুটে গেছে। এখন একটা স্ট্যানারে ঢেলে চালের যে পানি আছে এটা ঝরিয়ে নেব।
তো এদিক দিয়ে আমাদের মাংসটাও কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। আর মাংসের সাথে যে পরিমাণে ঝোল আছে এতটুকুই ঝোল থাকতে হবে, না হলে কিন্তু রাইসটা আমরা সিদ্ধ করতে পারবো না। এটার জন্য এক্সট্রা পানি লাগবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন বা খেয়াল রাখবেন যেন ঝোল এতটুকুই থাকে, দুই কাপ পরিমাণের মতো ঝোল যেন থাকে। এবার বিরিয়ানি দমে দেওয়ার জন্য মাংসের কিছুটা ঝোল আর কিছুটা মাংস আমি পাতিলের নিচে দিয়ে দিচ্ছি। অবশ্যই এভাবে ঝোল আর তেলটা নিচে দিবেন, তাহলে নিচে রাইসটা পোড়া লাগবে না। এখন আমি বেশ কিছুটা রাইস পাতিলে দিয়ে দিচ্ছি, চারপাশে ছড়িয়ে দিচ্ছি। উপরে আবারও কিছুটা ঝোল আর মাংস দিয়ে দিচ্ছি। এভাবে আমি চার লেয়ার করে রাইস আর মাংস দিয়েছি, এতে করে প্রত্যেকটা চালের সাথে মাংসের ঝোলটা লাগবে আর এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তাছাড়া যেহেতু দমের উপরে রাখবো, যদি এভাবে দেওয়া হয় ঝোলের কারণে রাইসগুলো সিদ্ধ হতে অনেক সুবিধা হবে, না হলে কিন্তু ড্রাই হয়ে যায়। মাঝ বরাবর যে আলুগুলো ফ্রাই করে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি, আর তার উপর আর কিছুটা রাইস দিচ্ছি। এতে করে খুব ভালোভাবে আলুতে স্টিম লাগবে। তারপর দুই টেবিল চামচের মতো কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার রাইসের উপরে চার টেবিল চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাকে খুব ভালো করে লক করে এটাকে প্রায় তিরিশ মিনিটের মতো দমের উপর রেখে দেব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম মিডিয়াম টু লো করে রাখতে হবে। বিশ মিনিট পর চেক করে দেখবেন যে এটা প্রত্যেকটা রাইস ভালোভাবে ফুটেছে কি না। যদি না ফুটে সেক্ষেত্রে সামান্য একটু গরম দুধ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রেখে দিবেন। তো আলহামদুলিল্লাহ আমার এগুলো কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা প্যাচুলার দিয়ে খুবই আলতো হাতে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু খুব বেশি একটা তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু রাইসগুলো ভেঙে যাবে, আর রাইস ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আমি খুব সুন্দরভাবে এগুলো মিশিয়ে নিয়েছি, আর আপনারা কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা সুন্দরভাবে মিশেছে।
চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটা আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। I hope আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আশা করছি আজকের রেসিপি যারা দেখেছেন, যারা একেবারে বিরিয়ানি রান্না করতে পারেন না, তাদের জন্য অনেক সহজ হবে।
তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।